বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যোগদান অনুষ্ঠানের সভাপতি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিলেট জেলার সাধারণ সম্পাদক জনাব সরোয়ার সাহেব, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের অনুষ্ঠানের প্রধান বক্তা জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলী আহমদ সাহেব এবং আমার ডানে বামে সব নেতৃবৃন্দ, সবাই নেতৃবৃন্দ এখানে। আমি দেখছিলাম আমার নেতৃবৃন্দ যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের পরিচয় দিচ্ছিলেন
ভিডিও করে ভিডিও করো, পুরোটা ভিডিও করো।
এটা 14 মিনিট আছে, 14 মিনিট ভিতরে।
তখন একটু অস্বস্তিকর লাগছিল, কারণ ওনারা সবাই এখানে নেতৃস্থানীয় এবং এই ইনাদের উপর ভিত্তি করে সিলেট সদর দাঁড়িয়ে আছে, সিলেট সদর বিএনপি। এনারা প্রত্যেকেই আজকে উপস্থিত আমাদের জেলা বিএনপির সহসভাপতি, জেলা বিএনপির জনাব কালাম তারেক সাহেব, জেলা বিএনপির উপদেষ্টা জনাব ইসলামউদ্দিন ভাই, জেলা বিএনপির উপদেষ্টা জনাব শহীদ আহমদ সাহেব সহ আমাদের জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। এবং আরেকটা কথা না বললেই নয়, আমি খুশি, সাংগঠনিক সম্পাদকের কাজ হলো দলের সংগঠনকে জোরদার করা। আমাদের সাংগঠনিক সম্পাদকের কাছ থেকে আমরা সেই কাজ পাচ্ছি, এটা দেখে আমার ভালো লাগছে। সাহেব সহ উপস্থিত সদরের সাংগঠনিক হাবিবুর রহমান হাবিব সহ আমার তরুণ নেতা, আমার সাবেক চেয়ারম্যান জনাব মুরব্বী, আমার মুরব্বী খাদিমনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বসিরুদ্দিন সাহেব সহ হাটখোলার সভাপতি জনাব রফিকুল সাহেব, আমার আজম ভাই কান্দিগাঁও ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি,
সাবেক চেয়ারম্যান হাটখোলা সাধারণ সম্পাদক আকবর আলী,
কোন জায়গায় হাটখোলার বিএনপি সাধারণ সম্পাদক আমার সাথে দেখা হয়েছে, এখন শুনতে পাচ্ছি না, আমার ছোট ভাই আকবর আলী সহ আমার সমস্ত নেতৃবৃন্দ এবং নতুন যারা আজকে যোগদান করতে এসেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সিলেট বিএনপিতে এই 2017 সনের জুলাই মাসে আরেকটি নতুন ধারার সূচনা করে। আমরা গত 8-9 বছর যাবৎ দেখেছি আওয়ামী লীগ ক্রমাগত অত্যাচার, আওয়ামী লীগের ক্রমাগত নির্যাতন এবং বিএনপিকে তারা যদি সম্ভব হতো, যদি তাদের পক্ষে সম্ভব হতো, হয়তো বাংলাদেশ থেকে তারা বিএনপিকে নিশ্চিহ্ন করে দিত। কিন্তু তাদের জন্য দুঃখের, কিন্তু বাংলাদেশের জন্য সুখের যে এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, এত লক্ষ কোটি মানুষের অন্তরে স্থান নিয়ে আছে যে কেউ চাইলেও এই দলের ক্ষতি করা সম্ভব না। যে কারণে এত গুম, এত অত্যাচার। আমার এক ভাই আমাদের ইলিয়াস আলী সাহেবের কথা বলছিল, ইলিয়াস আলী সাহেব অনেকগুলি নামের মধ্যে একটি নাম, সাংগঠনিক সম্পাদক ছিলেন যিনি কেন্দ্রীয় বিএনপির, সাবেক সংসদ সদস্য ছিলেন। ইলিয়াস আলী সাহেব সহ বিএনপির কয়েক শত নেতৃবৃন্দ তাদেরকে গুম করে ফেলা হয়েছে। আজকে থেকে বেশি দিন আগের কথা না, মনে হয় 4-5 মাস 6 মাস আগের কথা। ঢাকায় একটি অনুষ্ঠান ছিল জাতীয়তাবাদী হেল্প সেলের। এই হেল্প সেল আমাদের গুম হওয়া নেতৃবৃন্দ পরিবারকে সাহায্য সহযোগিতা করে। সেই অনুষ্ঠানটিতে প্রধান অতিথি ছিলেন আমাদের মহাসচিব, আমি ছিলাম বিশেষ অতিথি। সেই অনুষ্ঠানটি যে উপস্থাপনা করে সে ছিল ছাত্রদলের যুগ্ম সম্পাদক, এক তরুণ আমাদের এক ছোট ভাই নুরু, চট্টগ্রামের অত্যন্ত সাহসী সন্তান।
কাজ করে রেকর্ড আমার ভিডিও জান না রেকর্ড অডিও।
এই অনুষ্ঠানটির এক সপ্তাহ যায় নাই, বোধহয় 3-4 দিন 5 দিন পরের ঘটনা। নুরু বহু মাস পরে তার বাড়িতে গিয়েছিল, রাতে খেয়ে আবার বের হয়ে যাবে, কারণ বহু মাস পরে সে কয়েক ঘন্টা কাটাবে বাসায় বা ঘন্টাখানেক কাটাবে এই হিসাব করে গিয়েছিল। যাই হোক, তার মধ্যেই খবর হয়ে যায়। এবং দুঃখের বিষয়, পুলিশ এবং ছাত্রলীগ তাকে তুলে নিয়ে যায় বাসায়। রাতের বেলা, রাত শেষ হয়ে ভোরবেলা তার লাশ পাওয়া যায়। টকবগে যুবক, তরুণ, ছাত্রদলের যুগ্ম সম্পাদক। এইরকম অসহনীয় অবস্থার মধ্যে দিয়ে পার হচ্ছি আমরা। আজকের নতুন ধারা এই জন্য বললাম যে এই শত অত্যাচার নির্যাতন গুমেও যারা বিএনপি করতে আগ্রহী, জাতীয়তাবাদের অনুসারী, জিয়ার আদর্শের মধ্যে যারা অনুপ্রেরণা পান, বেগম জিয়া তারেক রহমানের নেতৃত্বের মধ্যে যারা আগামী বাংলাদেশ গড়ার অনুপ্রেরণা পান, উৎসাহ পান, আভাস দেখেন, আলো দেখেন, তারা এই গুম অত্যাচারের ভয় কাটিয়ে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করতে শুরু করেছেন। আজকে থেকে এই শ্রমিক দল আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট।
মানুষ অনেক দূরে যায়।
আমাদের আগে যখন জিয়াউর রহমান সাহেব শ্রমিক দল প্রতিষ্ঠা করেন, তখন মূলত শ্রমিক ছিল রাষ্ট্রায়ত্ত খাতের শ্রমিক। তারই নেতৃত্বে বেসরকারি খাতের সূচনা হয়, ঠিক কিনা? এবং সেই সূচনা থেকে আজকে বেসরকারি খাত একটি বিশাল খাত। বেসরকারি খাতে মিল ফ্যাক্টরি, বহু মিল ফ্যাক্টরি হয়েছে। আমরা জানি পাওয়ার সেক্টরে বেসরকারি খাত এসেছে। আমাদের ট্রান্সপোর্ট, তখন সারা বাংলাদেশে খোঁজ করলে দেখা যেত যে কয়েক হাজার বাস ট্রাক, আজকে বাংলাদেশে লক্ষ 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 বাস ট্রাক। আজকে সিলেটে যে পরিমাণ বাস ট্রাক আছে, জিয়াউর রহমান সাহেব যে সময় শ্রমিক দল প্রতিষ্ঠা করেন সেই সময় সারা বাংলাদেশে ততগুলি বাস ট্রাক ছিল। সুতরাং যেহেতু আমাদের এই সেক্টরের ব্যক্তি ঘটেছে, শ্রমিক দল এবং তার পরিসর বিস্তারের সুযোগ আমাদের মধ্যে হয়েছে। সেই সুযোগটি পুরো করে নিতে হবে। শ্রমিকদের মধ্যে আমাদের এই শ্রমিক দলের আদর্শ ছড়িয়ে দিতে হবে, বিএনপির আদর্শ ছড়িয়ে দিতে হবে এবং তাদের আকৃষ্ট করতে হবে। যদি বাংলাদেশ নামক রাষ্ট্রটি আমাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হয়, তাহলে এই শ্রমিকদের দলে দলে শ্রমিক দলের পতাকার নিচে নিয়ে আসতে হবে। আজকে এমন একটি কঠিন সময় আমরা পার করছি, যে সরকারটি এখন আমাদের সরকার নামের দাবিদার আমাদের এই দেশটিকে দখল করে আছে, তারা এত আতঙ্কিত, মানুষ নিয়ে এত আতঙ্কিত। আপনাদের মনে আছে কিনা জানি না, আজকে থেকে কয়েক মাস আগে, সম্ভবত এই বছরে অথবা গত বছরের শেষ দিকে প্রধানমন্ত্রী এসেছিলেন সিলেটে। প্রধানমন্ত্রী একটি দেশের সরকার প্রধান, তার তো বুক ফুলিয়ে চলার কথা, মানুষের সমর্থনের পুষ্ট থাকার কথা, তাই না? এই প্রধানমন্ত্রী যখন সিলেটে এসেছিলেন তখন প্র্যাকটিক্যালি কার্যত সারা সিলেটে কারফিউ ছিল। এয়ারপোর্ট থেকে নেমে উনি যখন যান জালালাবাদ ক্যান্টনমেন্টে, আম্বরখানার পাশ দিয়ে যখন পার হন, তখন ক্লিনিকে রোগীর পাশে তাদের পরিবারের সদস্যদের থাকতে দেয়া হয় নাই। কারা ছিল জানেন? পুলিশ। রাস্তার পাশে যতগুলি দোকান ছিল সারা শহরে, দোকান পুলিশ বন্ধ করে দিয়েছে। এই সমর্থন নিয়ে, এই ভয় নিয়ে, এই দেশের মানুষের প্রতি আতঙ্কিত থেকে যিনি সরকার পরিচালনা করেন, তিনি হচ্ছেন আজকে প্রধানমন্ত্রী। আজকে মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পরে পরে আমি আমার এই বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম এক বড় বাড়ি পাঠানটুলায়। বাসা থেকে বের হয়ে সৌভাগ্যক্রমে দেখা হয়ে গেল এই সিলেট এক আসন থেকে সংসদ সদস্য পদের দাবিদার, সংসদ সদস্যের দাবিদার আমার মুরব্বী, বর্তমান যিনি সংসদ সদস্য আছেন অর্থমন্ত্রী তাজ, তিনি এক গাড়ি বহন নিয়ে যাচ্ছিলেন। গুনলাম প্রায় 18-19টি গাড়ি, সবগুলি প্রশাসনের গাড়ি। এই যদি আওয়ামী লীগের মন্ত্রীর অবস্থা হয়, তাহলে তার দল কোথায় আর তার সাথে মানুষ কোথায়, জনসমর্থন কোথায়? যেহেতু জনসমর্থন নাই, মানুষের উপর এরা নির্ভর করে না, মানুষের সমর্থনের উপর এরা নির্ভরশীল না, সেই জন্য এরা ভর করে আছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। আর আইন শৃঙ্খলা বাহিনীর উপর ভর করে আছে বলেই এরা চায় সারা দেশের মানুষ যেন শায়েস্তা থাকে, আতঙ্কিত থাকে, আওয়াজ তুলতে না পারে। সেই জন্য এইসব গুম, যাই হোক, আজকে যারা আপনারা যোগদান করলেন শ্রমিক দলের আমার নতুন ভাইরা, আমি আশা করব, আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনারা যেন শ্রমিক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ সঠিকভাবে ধারণ করেন। এবং আমার ভাই যেটি বলছিলেন যে শ্রমিক দলে আপনারা জাতীয়তাবাদী আদর্শে অনুপ্রাণিত হয়ে সঠিক নেতৃত্ব দেখাবেন। আপনাদের আচার আচরণ, আপনাদের চালচলন, আপনাদের ব্যবহার যেন আরো লক্ষ, হাজারো লক্ষ শ্রমিকদের উৎসাহিত করে, যেন শ্রমিক দলে যোগ দিতে তারা এগিয়ে আসে। আর আপনাদের আচার আচরণের মধ্যে যদি এমন কোনো অবস্থান তৈরি হয় যে শ্রমিকরা উৎসাহ হারিয়ে ফেলে, তাহলে দলের প্রতিও আপনারা বেমুনাসিবি কাজ করবেন এবং আদর্শের বিপরীত হবে। আমি আপনাদের কাছে আশা করব, আপনারা আপনাদের যারা ভাই বেরাদর আছেন তাদেরকে শ্রমিক দলে ডেকে আনবেন, উৎসাহিত করবেন, অনুপ্রেরণা যোগাবেন। আর শ্রমিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, আমি আপনাদের কাছে আমার এই দাবি থাকবে, ওনাদেরকে আপনারা গভীরভাবে লক্ষ্য করবেন এবং ওনাদের উপযুক্ত পদ পদবি যেন ভবিষ্যতে ওনারা পান, সেই দায় দায়িত্ব আপনারা পালন করবেন এবং প্রয়োজনে আমাদের যারা জেলার এবং মহানগরের নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আপনারা দেন দরবার করে আপনাদের সেই পাওনা আদায় করবেন। আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাই যারা নতুন এগিয়ে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই অঙ্গ সংগঠন শ্রমিক দলে যোগদানের জন্য। আপনাদের আমি সাধুবাদ জানাই এবং আমাদের আগামী দিনের পথ চলা যেন আল্লাহ সহজ করে দেন, আল্লাহর কাছে সেই কামনা করি। অদূর ভবিষ্যতে যেন এই জুলুমবাজ সরকারের অবসান হয়ে একটি সত্যিকার দেশপ্রেমিক, সার্বভৌমত্বের প্রতি অনুরাগী, স্বাধীনতায় বিশ্বাসী একটি সরকার আসে, সেই আগামী দিনের পথ চেয়ে থাকলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।